রবিবার বীরভূম জেলার বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের সমর্থনে লাভপুরে নির্বাচনী সভা করেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ, প্রার্থী অসিত মাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনারা শস্যের ভান্ডার, আগামী দিন থেকে আলু চাষেরও ইন্স্যুরেন্স আমরা করে দিচ্ছি। তাঁত সাথীরা আপনাদেরও সাহায্য করছি, মৎস্যজীবীদেরও করছি। সেলফ হেল্প গ্রুপ আমার বিরানব্বই লক্ষ আছে, তাদেরও আমরা সাহায্য করছি। আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, ভিআরপি থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, এবং পয়লা মে হয়ে গেল, আমি জানি না চার পার্সেন্ট দিয়ে মে মাসেই তো হওয়ার কথা। ন্যাচারালি আমি আজকে গিয়ে খবর নেবো যে ওরা ছেড়েছে কিনা, না হলে ছেড়ে দেবে, কারণ যেহেতু এটা বাজেটে বলা আছে। আমরা কিছু করতে গেলে ইলেকশন কমিশনের পারমিশন চাই। এমনকি আগামীকাল রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের গলায় মালা দিতে গেলেও ইলেকশন কমিশনের পারমিশন চাই।
কর্মখালী, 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 একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two.
আর চোর ডাকাতের সম্রাটরা বসে আছে, মিথ্যে কথা বলে অ্যাডভার্টাইজমেন্ট করছে, আর ইলেকশন কমিশন পুরো বিজেপির কমিশন হয়ে চোখ কান বন্ধ করে পিঠে দিয়েছে কুলো আর কানে দিয়েছে তুলো। কমপ্লেন করলেও তার কোনো বিচার করে না। বিচার না করলে সরি, আমরা লিগাল অ্যাকশন নিতেও বাধ্য হব। এটা ইলিগাল, কমপ্লিট ইলিগাল। আমি নিজে আইনটা কিছু কিছু বুঝি এবং আমি দু তিনজনকে জিজ্ঞেস করেছিলাম, একজন লয়ার রিপ্লাই করেছে, this advertisement is completely contrary to model code of conduct. যে কাগজগুলো ছাপিয়েছেন তারাও ভুল করেছেন টাকার জন্য, আর যারা আপনাদের দিয়ে মিথ্যে কথা বলে নিচ্ছেন তারাও ভুল করছেন। কালকে বলেছেন আমি দুর্গা পুজো করতে দিই না, আমি দিই না, মায়েরা তো করে, বোনেরা তো করে, আমার কোনো কন্ট্রিবিউশনই নেই। আমরা পঁচাত্তর হাজার টাকা করে ক্লাবগুলোকে দিই, আটচল্লিশ হাজার শুধু রেজিস্টার পুজো আছে। বাংলায় দু লক্ষ থেকে তিন লক্ষ দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো নাকি আমি করতেই দিই না। কি মা বোনেরা সরস্বতী পুজো করেন না? আবার বলেছে আমাদের মন্ত্রটাও নাকি ভুল। এবার মোদীবাবু আপনাকে আমি যে উট চ্যাংড়াদের দিয়ে অ্যাডভার্টাইজমেন্টগুলো করেছেন তাদের নলেজ আছে তো? চণ্ডীপাঠের অনেকগুলো শ্লোক।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.